মাত্র তিনটি অক্ষর মিলিয়ে গঠিত হয়েছে একটি শব্দ সময়, যার ইংরেজি শব্দ হলো টাইম। এর অর্থ হলো ব্যাপ্তি, সংগঠন, কাল প্রভৃতি। সময়ের প্রতি গুরুত্ব রয়েছে জীবন, জগৎ ও সংসারে। সময়ের যাত্রা শুরু হয়েছিল সৃষ্টির আদিকাল থেকে, তা এখনো চলছে আর চলবে। সময় হলো মানব জীবনের উন্নতির চাবিকাঠি, আর এই সময়ই মানব জীবনে বয়ে আনে অবনতি। মানব জীবনে সাফল্য অর্জনের জন্য সময়ের গুরুত্ব একান্ত প্রয়োজন। এই সাফল্য অর্জনই হচ্ছে সময়ের মূল্যের সাক্ষী। অথচ আমরা সময়ের মূল্য দিতে চাই না, যার ফলে সফলতা পথ ক্রমশই হালকা হয়ে থাকে। প্রবাদ আছে, সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না। তাই আমাদের সকলের উচিত সময় অপচয় থেকে বিরত থাকা এবং সময়কে যথাযথ মূল্য দিয়ে জীবন প্রতিষ্ঠা ও সাফল্য অর্জন করা। ক্ষণিকের এই সময় মানুষ কত কিছুই না করে। কেউ কষ্ট করে টাকা পয়সা রোজগার করে ধনী হওয়ার জন্য, কেউ বা কষ্ট করে নিজেকে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে পরিচিত করার জন্য। যে যাই হতে চাক না কেন, সবকিছুর জন্য প্রয়োজন সময়। কারণ ক্ষণিকের এই পৃথিবীতে নিজেকে সফল করার জন্য প্রয়োজন সময়ের মূল্য দেওয়া। নিজেকে সফল ব্যক্তি হিসাবে গড়ে তোলার জন্য প্রয়োজন সময়ের শ্রদ্ধা করা, সময়ের হিসাব করে চলা। পৃথিবীতে যত বড় বড় জ্ঞানী এবং বিখ্যাত ব্যক্তিবর্গ ইতিহাসের পাতায় চিরকাল স্মরণীয় আছেন, তারা সবাই সময়ের প্রতি নিষ্ঠাবান ছিলেন। কথায় আছে, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। নদীর পানি যেমন চলমান, তেমনি সময়ও চলমান। সময় তার গতিতে চলে, কখনো কেউ তাকে রুখতে পারে না। এই পৃথিবীতে তারাই সফল হতে পারে যারা সময়ের মূল্য বোঝে। সুতরাং মহামূল্যবান এই সময়কে কখনো অবহেলা করা উচিত নয়।
যখন পৃথিবীর সৃষ্টি হয়েছিল
তার আগ থেকে সময় তার নিজের গতিতে চলছে তো চলছেই, যার যাত্রা অসীমে। সময় হচ্ছে এক অমূল্য সম্পদ। জীবন, জগৎ এবং সংসারের মূল্য নিরূপণ করা সম্ভব হলেও সময় কিন্তু মূল্য নিরূপণ করা কোনোভাবেই সম্ভব নয়। সময় যার এক মুহূর্তে থেমে থাকার কোনো অবকাশ নেই। তার যাত্রা শুরু হয়েছে সেই আদিকাল থেকে, আর এই অবিরাম যাত্রার নামই সময়। পৃথিবীতে মানুষ যা কিছু করুক না কেন, তার আগে প্রয়োজন সময়।
স্রষ্টার সময় দিয়ে এই পৃথিবীতে মানুষকে অবতরণ করেছেন। তিনি প্রতিটি কর্মের জন্য দিয়েছেন সময়, অথচ সময়কে আমরা মূল্য দিই না। মানুষ যদি তার সম্পদ, মান সম্মান হারিয়ে ফেলে, তাহলে তা চাইলেও আবার ফিরিয়ে আনতে পারে, কিন্তু সময় একবার চলে গেলে তা আর কখনো ফিরে আনা সম্ভব না। অতীতে ফেলে আসা দিনগুলো চাইলেও আর কোটি টাকার মূল্যে ফেরত পাওয়া যাবে না। জীবনের পূর্ণতা কিন্তু লুকিয়ে আছে এই অল্প সময়ের মধ্যে, তা আমরা কেউই বুঝতে চাই না। তাই সকলের জন্য সময়ের মূল্য দেওয়াটা অতি গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্ত জীবন হচ্ছে মানব জীবন, তার প্রতিটি পর্যায়ে সাধ্য ব্যবহার প্রয়োজন রয়েছে।